নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো একদম নতুন পদ্ধতিতে কাঠি গজা রেসিপি। অনেক রকমভাবেই তো কাঠি গজাগুলো আপনারা বানিয়ে খেয়েছেন, তবে আজকের এই রেসিপিটা একদম অন্য রকমের হবে। নতুনভাবে এই কাঠি গজাগুলো তৈরি করতে পারবেন। আর এইভাবে তৈরি করলে দারুণ খেতে লাগে, ওপরটা একদম খাস্তা মুচমুচে আর ভেতর থেকে নরম আর রসালো তৈরি হবে। কোনো রকমের লেয়ার করার ঝামেলা নেই, একদম সহজভাবে কাঠি গজাগুলো বানিয়ে দেখাবো। ভীষণ সুন্দর খেতে লাগে, দেখবেন বানানোর আগেই কিন্তু শেষ হয়ে যাবে, এতটাই স্বাদ হয়। তো চলুন রেসিপিটা আশা করছি ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আজকের রেসিপি। আজকের কাঠি গজাগুলো তৈরি হবে ময়দা দিয়ে। তো একটা চায়ের কাপে করে মেপে দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। চেষ্টা করবেন ময়দাটা নেয়ার, তাহলে খেতে বেশি ভালো লাগে। একে চার চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম আর তার সাথে স্বাদ মতো লবণ দিলাম। আর দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখানে কিন্তু বেকিং সোডা দেবেন না, বেকিং পাউডারই দিতে হবে। আর এখানে দুই কাপ ময়দার জন্য হাফ চামচ পরিমাণে বেকিং পাউডারটা দিতে হবে। এবারে শুকনো উপকরণগুলো একসঙ্গে একটু মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ময়ামের জন্য দিয়ে দিচ্ছি তেল এবং ঘি। আমি দুটোকেই মিক্সড করে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে শুধু তেল বা শুধু ঘিটা দিতে পারেন। তো এখানে মোটামুটি পাঁচ চামচ পরিমাণে আমি তেল এবং ঘি মিশিয়ে নিয়ে নিলাম। দুই কাপ ময়দার জন্য এই তেল বা ঘিয়ের পরিমাণটা একদম সঠিক। এটা দিলেই কিন্তু একদম পারফেক্টভাবে গজাগুলো মুচমুচে তৈরি হবে। আর মুচমুচে তৈরি করার জন্য অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো দেখুন এখন খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে ঘষে ঘষে ময়াম দিয়ে নিচ্ছি। ময়ামটা যত ভালোভাবে দেবেন ততটাই গজাগুলো খাস্তা হবে আর খেতে ভালো লাগবে। বেশ কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে দেখবেন হাতের মধ্যে এরকম মুঠো করে খুব সহজে একটা পাক তৈরি হয়ে যাবে, আবার ভেঙেও যাবে। তখন বুঝতে হবে ময়ামটা একদম সঠিক হয়েছে। এবার অল্প অল্প নর্মালি জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। এখানে ময়দাটা মেখে নিতে হবে একদমই যেভাবে আমরা লুচি বা রুটির জন্য ময়দা বা আটা মেখে থাকি সেরকম করে, একদম একটু স্মুথ করে মেখে নেবেন। এখানে কিন্তু কোনো ফাটল থাকবে না ময়দার গায়ে। একটু স্মুথ করে দেখুন এইভাবে মেখে নিতে হবে। আর এক দুই মিনিট একটু ঠেসে মেখে নিয়েছি। খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এরকম করে মেখে নিলাম। তো এই ডোটাকে এখন আমি মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। তো দশ মিনিট মতো এখানে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম। তো এখন দেখতে পাবেন আগের থেকে ময়দা মাখাটা অনেকটা সফট হয়ে যাবে। তো প্রথমে কিন্তু একদমই বেশি নরম করে মাখা যাবে না, কারণ রেস্টে রাখার পরে কিন্তু ময়দাটা একদম ঠিকঠাকভাবে চলে আসে। তো দেখুন এবার এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেবো আগে থেকে। আর খুব ছোট ছোট করে, যেমন লুচির জন্য লেচিটা ছোট ছোট করি তার থেকেও কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছি দেখুন। তো সমস্ত লেচিগুলোই আমি কেটে নিলাম। দেখুন অনেকগুলো এখানে গজা তৈরি হয়ে যাবে। তো এবার আর কিছুই না, এগুলোকে জাস্ট হাতের মধ্যে লম্বা করে নিতে হবে, একটু গোল করে নিতে হবে, এরপরে একটু লম্বা করে নিতে হবে।
খুবই সহজ, সবাই কিন্তু বানিয়ে নিতে পারবেন, কোনো রকম লেয়ার করার ঝামেলা নেই। সিম্পল এভাবে বানিয়ে নেবেন। একটু সরু করে বানিয়ে নিতে হবে আর একটু লম্বা করে, কারণ এগুলো যখন তেলে ভাজা হবে অনেকটাই কিন্তু ফুলে যাবে। সেই জন্য প্রথমে একটু লম্বা আর একটু সরু করে বানিয়ে নেবেন। দেখুন আবারও কিন্তু একটা আমি বানিয়ে নিচ্ছি। আর সমস্ত গজাগুলো আমি একই পদ্ধতিতে বানিয়ে নিলাম। আর বেশ অনেকগুলো গজা কিন্তু তৈরি হয়ে গিয়েছে দু কাপ ময়দা থেকে। তো সমস্ত গজাগুলো এখানে বানানো হয়ে গিয়েছে। এখন এই গজাগুলোকে ভেজে নেব। তো গজাগুলো ভাজার জন্য এখানে রিফাইন্ড অয়েল গরম করেছি। তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে যাতে গজাগুলো একটু ডুবে থাকতে পারে তেলের মধ্যে। তেলের গরমটা দেখতে পাচ্ছেন একদম হালকা গরম থাকবে। হালকা গরম তেলেই আমি সমস্ত গজাগুলো দিয়ে দিচ্ছি। তো গজাগুলো দেওয়ার পরে কিন্তু প্রথমে একদমই নাড়াচাড়া করা যাবে না, গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লোতে। বেশ কিছুক্ষণ এভাবে রেখে দিতে হবে। তারপরে কিন্তু সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরে একটু নাড়াচাড়া করে দেবেন। তাতে কি হবে, গজাগুলো খুব সহজে উপর দিকে ভেসে উঠবে আর আস্তে আস্তে দেখবেন ফুলতে শুরু করবে। প্রথমে কিন্তু একদমই খুন্তি দিয়ে নাড়া যাবে না, প্রথমে খুবই নরম থাকে। তো দেখুন বেশ কিছুক্ষণ পরে কিন্তু গজাগুলো একটু শক্ত হয়ে গিয়েছে আর খুন্তি দিয়ে কিন্তু নেড়েচেড়ে নেওয়া যাচ্ছে। এবার নেড়েচেড়ে গজাগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে একটু সময় ধরে, একটু সময় ধরে ভাজতে হবে। তো প্রথমে কিন্তু লো ফ্লেমে আমি ভেজে নিয়েছিলাম, আর যখন থেকে গজাগুলো একটু শক্ত হয়েছিল তারপর থেকে আমি ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। আর মিডিয়াম ফ্লেম রেখেই এবার আমি লাল করে ভেজে নেব। তো এই জন্যই কিন্তু গজার ভেতরটা নরম হয় আর ওপরটা একদম মুচমুচে হয়। ভাজার পদ্ধতিটা অবশ্যই ফলো করতে হবে। তো দেখুন আস্তে আস্তে খুব সুন্দরভাবে গজার মধ্যে কালার চলে আসছে। তবে আরও একটু কালার করে ভেজে নেব। খুব একটা বেশি কালার করা যাবে না, কারণ শিরায় দেওয়ার পরপরই কিন্তু অনেকটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো মোটামুটি গজার যে পারফেক্ট কালারটা চলে এসেছে, এখন আমি গজাগুলোকে নামিয়ে নেব। আর দেখুন একদম মুচমুচে করে ভাজা হয়েছে, একটুও কিন্তু নরম নেই আর পারফেক্ট একটা কালার চলে এসেছে। এখন সমস্ত গজাগুলোই আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো সমস্ত গজাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সব শেষে চিনি শিরা তৈরি করে নেব। সেই একই কাপের মাপ করে এক কাপ পরিমাণে চিনি দিলাম আর এক কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। যতটা চিনি ততটাই জল দিতে হবে। ফ্লেভারের জন্য দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, তাতে গজার টেস্টটা বেশি ভালো লাগবে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো এখানে চিনি শিরাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, শুধুমাত্র চিনিগুলোকে গলিয়ে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে ছেড়ে নিলেই দেখবেন চিনিটা খুব ভালোভাবে মিশে গিয়ে জলটা জাস্ট একটু মানে শিরাটা ফুটতে শুরু করবে। তখনই কিন্তু ফ্লেমটা অফ করে দিতে হবে, জাস্ট হালকা আঠালো মনে হবে হাতের মধ্যে। তো এবার আমি ভেজে রাখা গজাগুলো দিয়ে দিচ্ছি আর সঙ্গে সঙ্গে ফ্লেমটাকে অফ করে দিলাম। এই গজাগুলো কিন্তু ফোটানো যাবে না। তো এবার খুব ভালোভাবে শিরার সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে খুবই ভালোভাবে প্রত্যেকটা গজার মধ্যে শিরাটা ঢুকে যায়। তো দেখুন খুবই ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। আর এইভাবে মিশিয়ে নিয়ে আমি চাপা দিয়ে রেখে দেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো। তো পনেরো কুড়ি মিনিটের মধ্যে খুব ভালোভাবে শিরাটা সোপ করে নেবে। তো পনেরো কুড়ি মিনিট রাখার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন কতটা শিরা কিন্তু কমে গিয়েছে।
আর এর থেকে বেশি সময় রাখা যাবে না, তাহলে কিন্তু এই গজাগুলো নরম হয়ে যাবে। এবার আমি একটা ছাকনার সাহায্যে গজাগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি রসটাকে ঝরিয়ে। তো এখানে কিন্তু কাঠি গজাগুলো একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। খেতে ভীষণই ভালো হয়। একটা ভেঙে আপনাদের দেখিয়ে দেব। দেখুন একদম রসালো তৈরি হয়েছে ওপর থেকে, আর ভেতরটাও কিন্তু ভীষণ রসালো আর সফট হবে। এই গজাগুলো কিন্তু এই রকমই খেতে হয়, ভেতরটা হালকা রসালো আর হালকা কিন্তু সফট হবে, আর ওপরটা একদম মুচমুচে, খেতে ভীষণ ভালো লাগে। এর থেকে সহজ কিন্তু আর গজার রেসিপি হয় না। এতটা সহজভাবে গজা তৈরি করে ফেলা যায়। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, সবাই খেয়ে ভীষণ নাম করবে আর বারবার কিন্তু খেতেই থাকবে, এতটা সুন্দর টেস্ট হয়। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন, তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।